কাড়াটা কোন জায়গায় লিয়া হয়েছে এটা?
কাড়াটা লিয়া হয়েছে কে,পি রাঙ্গাডি মতিলাল বাবুর কাছে।
ওই কে,পি রাঙ্গাডি, ওই যে বিখ্যাত রসিক, এখন রসিক কে,পি রাঙ্গাডি মতিলাল বাবুর কাছ থেকে কাড়াটা নিয়েছে, কাছ থেকে নিয়ে আসে,
কে,পি রাঙ্গাডি, হ্যাঁ, যে বিখ্যাত রসিক উয়ার কাছে। হ্যাঁ, মতিলাল বাবুর কাছ থেকে। হ্যাঁ, কাড়ালা যাই হোক বড় কাড়া উঠলেও যদি বল হয়তো কাড়ালা লড়াই লাগতুক লাগতুক মানে ওকে অত জলদি হারিয়ে নাই যেত, তবে বলের জ্বালায় হারিয়ে যায় কাড়াটা, একটু হারিয়ে যায়।
লড়াই লাগতো। হ্যাঁ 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 বলের জলে হেরে যায় আর কাড়াগুলা ওনার লাগনি কাড়াই বটে দুটো।
লাগনি কাড়া মানে যথায় তথায় লাগে।
তাও আপনাকে কি করে মতিলাল বাবু কাড়াটা দিল? অনেক রসিকে ফোন করেছিল কাড়াটা লিবার জন্য, তাও দেয় নাই। আর আপনি তাও কি করে,
হ্যাঁ, ওই সঠিকে সঠিকে অনেক দিন থেকে আমার উয়ার ঘর যাওয়া আসা করি জানি, অনেক দিন থেকে উয়ার ঘর যাওয়া আসা করি।
ওই আপনি অনেক দিন থেকে তালে আছে। হ্যাঁ, তাহলে এখন ওই দর্শক তাহলে এই নতুন কাড়াটার লড়াই কবে দেখতে পাবো তাহলে? এটা
এখন দেখো উয়ার শরীর স্বাস্থ্য না হলে এখন মাঘ ফাগুন ছাড়া হবে না।
মাঘ ফাগুন ছাড়।
হ্যাঁ,
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে ওই কাড়া মানে নতুন কাড়া নিয়েছে কাড়া মালিক। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কাড়াটা কোন জায়গায় নিয়ে আসে এবং কত নিয়েছে এবং এই নতুন কাড়ার কবে লড়াই দেখতে পাবো এবং কাড়ার সম্পর্ক আমি বিস্তারিত জেনে নিয়েছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। আমার নাম হচ্ছে সীতারাম মাহাতো, গ্রাম হচ্ছে ফতেপুর, পোস্ট অফিস শালবনি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কেমন আছে আপনি?
এখন বর্তমানে ঠিকই আছি।
ঠিকই আছে।
হুম, হ্যাঁ, বিহন টিহন দিয়া দি হয়নি, আরম্ভ বটে।
আর বিহন তিহন দিয়া দিয়ে হয়ে গেছে না আরম্ভ,
যাই হোক বিঘা চার পাঁচেকে দিয়া আছে না, শেষ মানে এখন কিছু ওই জলের অবস্থা দেখে কি করে শেষ করবে।
মানে শেষ করো না এখন? যাই হোক,
হ্যাঁ, তো সেই জন্যে এখন
তো শুনলাম নাকি আপনি একটা নতুন কাড়া নিয়েছে নিয়েছে
হ্যাঁ হ্যাঁ নিয়েছি। হ্যাঁ, কাড়াটি তো বুড়া, তবে ওই কিনেছি মানে নতুন, এই জন্য বলে না যে একটা বুড়া নিলে বলে কি নতুন এই বসে।
হ্যাঁ হ্যাঁ কাহা
হ্যাঁ, নতুন, আমার তো নতুন।
হ্যাঁ আপনার তো নতুন, হ্যাঁ সে তো বটেই।
তো নিয়েছি কাড়া।
তো কাড়াটা কোন জায়গায় লিয়া হয়েছে এটা?
কাড়াটা লিয়া হয়েছে কে,পি রাঙ্গাডি মতিলাল বাবুর কাছে।
ওই কে,পি রাঙ্গাডি, ওই যে বিখ্যাত রসিক, এখন রসিক কে,পি রাঙ্গাডি মতিলাল বাবুর কাছ থেকে কাড়াটা নিয়েছে, কাছ থেকে নিয়ে আসে।
কে,পি রাঙ্গাডি, হ্যাঁ, যে বিখ্যাত রসিক উয়ার কাছে। হ্যাঁ, মতিলাল বাবুর কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যে কাড়াটা নতুন নিয়েছে, তো এই কাড়াটার মানে লড়াই কবে দেখতে পাবো? তো
এখন ও কাড়াটা লড়াই হবে না আজ্ঞা, কারণ যে কাড়াটা এখন চামড়াটার হাড়টা দেখি আমি কিনেছি। এখন কাড়াটা শরীর স্বাস্থ্য কিছু নাই, বয়ারের উপযুক্তও কিছু নাই, তবে ফ্রেমটা দেখি কিনেছি।
ফ্রেমটা দেখে
যে যেহেতু মানে কাড়াটা যদি আমি সরিয়া করাতে পারি তাহলে লড়াই দেখাবো।
দেখাবে
আর লড়াই দেখার জন্যে নিয়েছি, কারণ একটা কাড়া লিয়া মানে কি তো হাল বাইতে আর লিবে নাই, অনেক লোক হয়তো টাকা করতেও লেই, তো সেটা ছানা দেখে লেই, ছোট দেখে, কিন্তু আমি তো সেই বয়স্ক দেখে নিয়েছি।
না? হ্যাঁ লে, হ্যাঁ ছোট দেখে। হুম
তবে যাই হোক, যদি কাড়াটা স্বাস্থ্য ঠিক হয়, লড়াই লাগে তো লড়াই দেখাবো, ওই জন্যে লিয়া।
হুম তো কাড়া হ্যাঁ লড়াই লাগছে,
জড়ে জড়ে উয়া লড়াই লাগছে, তো লড়াই লাগছে মানে উহাকে খাতেও দেই নাই অবশ্য উহাকে মানে হ্যাঁ
খাতে দেয় না, মানে ওই ওনারা মানে ওই দুটা কাড়াই আছে, তো দুটা কাড়াকেই পারে নাই, দুটা মানে অবস্থা একটু কাড়াকে খাতে দিতে পারে না ওই মানে।
দুটা কাড়াই আছে, হ্যাঁ নাই হ্যাঁ বলবে, হ্যাঁ বুড়া কাড়া নিলে হ্যাঁ বলবে বলবে,
তো অনেক রসিকে বলবে যে ওই সীতারাম বাবু ওই বুড়া কাড়াটা নিলে নিল, কিন্তু কাড়াটা অ্যাকচুয়ালি বুড়াই নাই, কিন্তু ওটা ওই খাওয়ার দোষে কাড়াটা বুড়া বুড়া।
হ্যাঁ হ্যাঁ খাওয়ার দোষে বুড়া,
তো ওই যে আপনি ওই আহাররা ওই সতীশ মাতার সঙ্গে কাড়া লাগানছিলে হ্যাঁ, তো তারপর থেকে আর কাড়া লাগাই?
হ্যাঁ লাগাইছিলি। আরো আরো ছিল কাড়া ছিল, তবে নিয়েছিলি গত বছর, ওটা কারোর সঙ্গে লাগতুক নাই, মানে কচি উমেরে নিয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ
তো এই সাঁওতাল দিয়ে তো সে কাড়াটা লাগলেও নাই, স্বাস্থ্য ভালো করেছিলি, তবে নাই লাগলে ওখানে উহাকে বিকিয়ে দিয়ে আর এইবারে এই মতিলাল বাবুর কাড়াটা লিয়া হয়নি।
হুম হুম লিয়া হইল।
হ্যাঁ
তো এখন এই নতুন কাড়াটার মানে কীরকম মানে পরিষেবা করছে
এখন পরিষেবা উহাকে যাই হোক যেটা খাদ্য দিতে হয় সেইটা খাওয়া, পোয়াল খোল বা ঘাঁটা যাই হোক টুকটাক দেওয়া হচ্ছে, যে যাতে স্বাস্থ্যটা হয়।
দেওয়া হয়েছে? আর আপনার তো ওই মহিষ কাড়াও তো অনেক গিলা আছে, কত গিলা আছে তো?
হ্যাঁ মোষ কাড়া অনেকগুলি আছে, আটটা আছে মোষ, আর গাই বাছুর আছে দুটা, ওই একই সাথে থাকে।
একই সাথে থাকে।
হ্যাঁ আর ওই কাড়াটা ঘরেই থাকে অবশ্য, কখনো কেমন উহাকে এদের সাথে খোলা হয়।
আর খোলা হয় মানে কোনো ওটা কাড়াটা বেশি খুলেও না, ঘরে বাঁধে রাখে।
হ্যাঁ এখন বেশি ঘরেই বাঁধে, এখন তো ওরকম আর অবস্থা কাহিল, ঢের দূর ঘোরাফেরাও করতে নাই পারবে, এরকম যেভাবে দেখবে যে ঘোরাফেরাও করতে নাই পারবে।
হ্যাঁ হুম পারবে না। তো যাই হোক, তো কাড়াটা আপনি কি করে সন্ধান পালে কোন জায়গায়?
সন্ধান আমার কাঁটা শিয়াড়ি বেহাই ঘর, হ্যাঁ ওই ডুমকাডির কাছে।
কাঁটার শিয়াড়ি বেহাই খায় ডুমকাটির পাশে।
তো ডুমকাডির একজনের ওইখানে উহাদের ঘর পাশেই শ্বশুর ঘর বলে।
হ্যাঁ
তো উহাকে অনেক দিন থেকে বলা হয়েছে যে যদি ও বিকথুক কাড়ালা, যাই হোক বড় কাড়া উঠলেও যদি বল হয়তো কাড়ালা লড়াই লাগতুক লাগতুক মানে ও অত জলদি হারিয়ে নাই যাতুক, তবে বলের জ্বালায় হারিয়ে যায় কাড়াটা, একটু হারিয়ে যায়।
হুম লড়াই লাগতো। হ্যাঁ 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 বলে জলে হারে যায়। আর কাড়াগুলা ওনার লাগনি কাড়াই পড়ে দুটো।
লাগনি কাড়া মানে যথায় তথায় লাগে।
হ্যাঁ
তবে গত বছর দেখলি গ্রামে ভালোই লাগিয়েছিল, লড়াই করেছিল, ভালোই লাগিয়েছিল।
হ্যাঁ গ্রামে লড়াই করেছিল তো। হ্যাঁ হুম
এইভাবে ওটা মানে আর কি দুর্বল দেখে কিনে, তো যদি হয় বয়ার তো লাগাবার জন্যে নিয়েছি যে লাগাবো।
হ্যাঁ হুম লাগাবে।
হ্যাঁ
তাহলে ওই ওই কে,পি রাঙ্গাডি মতিলাল বাবুর কাছ থেকে কাড়াটা নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, মতিলাল বাবুর কাছ থেকে লিয়া হয়।
নেওয়া হয়েছে।
হ্যাঁ
তাও আপনাকে কি করে মতিলাল বাবু কাড়াটা দিল? অনেক রসিকে ফোন করেছিল কাড়াটা নেওয়ার জন্য, তাও দেয় নাই। আর আপনি তাও কি করে?
হ্যাঁ, ওই সঠিকে সঠিকে অনেক দিন থেকে আমার উয়ার ঘর যাওয়া আসা করি জানি, অনেক দিন থেকে উয়ার ঘর যাওয়া আসা করি।
ও আপনি অনেক দিন থেকে তালা আছে। হ্যাঁ
হ্যাঁ, তবে এমন তো কি লড়াই করেছিল একবার, সেই তো সেই টাইমেও যাইছিলি।
হুম,
আর ওই তোমার চার চাকিয়া গাড়ি নিয়ে যাইছিল ধনুডির ইহা সহদেব মাহাতো।
সহদেব মাহাতো। হ্যাঁ,
তো উনার যে একটা ছেলে আছে এটুকু মানে সেরকম খড় রাগি বটে যে শালা বলে চার চাকিয়া কাড়া গাড়ি দেখাচ্ছে, কে কাড়া বিকবো বললো।
তো আপনি তো অনেক দিনের পুরানো কাড়া রসিক, তো আপনি মানে মোটামুটি কোহাল কাড়া লাগালে?
হ্যাঁ, এবং বহুত এই বহুত মানে ওটা কাড়ার হিসাবে নেই, ধরো যে আমার বুদ্ধি না হওয়া পর্যন্ত থেকে আড়িয়া কাড়া আছে।
হ্যাঁ না, আমি অনেক দেখে তখন সে অত ইউটিউব ফিউটিউব ছিল ছিল নাই, তো আমরা
হ্যাঁ, ও তখন ইউটিউব অত ছিল না, এই ইউটিউব ছাড়া হয়েছে কখন, এই যে সতীশবাবুর সঙ্গে জড়াটা হয়েছে সেই তখন থেকে মানে ইউটিউব হয়েছে না, এইরকমই লাগাতি।
সঙ্গে যখন জোড়াটা হয়েছে, হ্যাঁ বেশি ইউটিউবটা হয়েছে, না তো আগে এরকমই লাগাতে লাগাতে
হ্যাঁ, যথায় তথায় হয়তো কোথাও নিয়ে যাতি বা গ্রামেও করেছি, বহুত বহুত কাড়ার সঙ্গে লাগাইছি, হারিয়েছি জিতেও এই।
হ্যাঁ লাগাই। হ্যাঁ দেখ, হার জিতে তো ওটা বটেই, জিতবে জিততে জিতবেও হারবেও, সব সময় কি জিতবে?
হ্যাঁ হ্যাঁ বটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
হারিয়ে যেমন পানু সিং জিততে আর হারিয়েছে, তো তো সেই রকম।
জিতছে, হ্যাঁ হারিয়েছে, হ্যাঁ, তবে ওরকম হয়েই। হ্যাঁ
হ্যাঁ, এগুলা তো হার জিতের ব্যাপারই বটে।
হ্যাঁ,
তাহলে এখন ওই দর্শক তাহলে এই নতুন কাড়াটার লড়াই কবে দেখতে পাবো তাহলে? এটা
এখন দেখো উয়া শরীর স্বাস্থ্য না হলে এখন মাঘ ফাগুন ছাড়া হবে না।
মাঘ ফাগুন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি তো মানে দেখেই মানে ঠাট্টা দেখে নিয়েছে, তো আপনি কাড়াটা তৈরি করতে পারবে?
হ্যাঁ, ঠাট্টা দেখেই নিয়েছি। হ্যাঁ, যদি খাবার খায় তৈরি হবে।
হ্যাঁ, মানে খাবার খালে তৈরি
হ্যাঁ, খাবার খালে দু তিন মাসের ভিতরে উয়ার চেহারাটা পাল্টিয়ে যাবে।
পাল্টে যাবে। তো এখন ঘরে আনার পর কাড়াটা খাচ্ছে না, এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে, তবে তেমন একটা খাবার খায় না, কারণ এক তো জল হারা হয়েছে হয়েছে ভালসুরি ঘাসে আলাদা জায়গায় নতুন জায়গায় হ্যাঁ আসিয়েছে।
জোড় আহা হয়েছে, তারপরে ওই আলাদা জায়গায় নতুন এসেছে,
এখন মাসটা তক্ক মানে ওইরকমই খাবার খাবে।
ওইরকম খাবার।
হ্যাঁ,
তো কাড়াটা কতদিন লিয়া হইলো, আগে আনা হইলো এটা?
আজ হইলো মোটামুটি ন দিন দশ দিন হবে।
ন দশ দিন হইলো,
হ্যাঁ, ন দশ দশ দিন হবে, দশ দিনেই হবে।
দশ দিনে হবে। তো এখন মোটামুটি নতুন কাড়াটার প্রস্তুতি ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অবশ্য ঠিকই আছে।
কাড়াটা মোটামুটি কত পড়িল এটা?
এটা চল্লিশ হাজার পড়লো, মিথ্যা কথা বলার কিছু লাভ নাই, চল্লিশ হাজার পড়লো।
চল্লিশ চল্লিশ হাজার। তো ওই ওনার তো দুটা কাড়া ছিল, তো কোন কাড়া?
উনার দুটা কাড়া আছে, তবে ওই দু নম্বর ছোটটা।
ও দু নম্বর ছোটটা নিয়েছে।
হ্যাঁ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন এই বলরামপুর থানার অন্তর্গত ওই ফতেপুর গ্রামে ওই আপনাদের সকলের সুপরিচিত আগেকার পুরানো কাড়া রসিক ওই সীতারাম মাহাতো, উনি ওই কে,পি রাঙ্গাডি মতিলাল বাবুর কাড়াটা উনি কিনেছেন, আপনারা তো অবশ্যই শুনলেন। তো মতিলাল বাবুর দুটা কাড়া, তো ওনার দু নম্বর কাড়াটা নিয়েছে। তো কাড়াটার এখন কিছু নাই, ঠাট্টা আছে। তো উনি তো বলে দিল যে কাড়াটা ঠাট্টা দেখে নিয়েছি, কাড়াটা তৈরি করে পর আপনারাকে লড়াই দেখাবে। তো এরপর ওই সীতারামবাবুর জন কাড়াটা উনি নিয়েছেন, ওই সেই কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। আলোচনা পর্বটি শেষ করছি, নমস্কার।
এই ছোট ছেলে আমার বয়স ছিল কাঁচা হে, এ ভাই ছোট ছিলি আমার বয়স ছিল কাঁচা হে, আমার বয়স ছিল কাঁচা হে, এই মানুষ মানা হতে বাপে এই দিয়ে দিল বিহাহে, এই মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে। ছোট ছিলি হলি আমার বয়স ছিল কাঁচা হে, বয়স ছিল কাঁচা হে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল।